দিন পরে আজকে যাব বোনের বাসায় বোনকে বিদায় দেওয়ার জন্য। আর বোনের বাসায় যাওয়ার পরে বোনের ছেলে মেয়ের সাথে মারামারি করে হচ্ছে খাবার যদি না খাই তাহলে আমার পেটের ভাত হজম হয় না। আমার একটা বদ অভ্যাসে পরিণত হয়েছে তাদের কাছ থেকে মারামারি করে হচ্ছে তাদের খাবার খাওয়ার। তো চলেন দেখে নেওয়া যাক যে আজকে সারাদিনটা আমার কিভাবে কাটছে, সেটাই আর কি শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে অনেক সকালে উঠছি, উঠে বাসার সব কাজ কমপ্লিট করে তারপরে গোসল করে এখন বোনের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন দশটা বাজে। তো এখন সোজা আমি বোনের বাসায় চলে যাব। আসলে আমার ছোট বোনের বাসায় আমার বড় বোন আসছে বেশ কয়েকদিন আগে, তো সে হচ্ছে চলে যাবে, তাইতে আমাকে বারবার করে রিকোয়েস্ট করছিল যে বাসায় যাওয়ার জন্য, এক রাত থাকার জন্য। আসলে আমার বোনের বাসায় যেতে ইচ্ছা করে না, যেহেতু আমি বাসায় একা একা থাকি আর বোনের বাসায় ছেলে মেয়ে আছে, তো কোথাও গেলে বাসায় আসলে খুব খারাপ লাগে। তো যাই হোক, আল্লাহর রহমতে খুব ভালোভাবে বোনের বাসায় চলে আসছি। এসে দেখি বোন এখানে সমোসা, সিঙ্গারা, তারপরে ছোলা নিয়ে আসছে সকালবেলা খাওয়া দাওয়া করার জন্য। তো আমি বেশ ভালো সময় আর কি গিয়েছি যে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। এখানে হচ্ছে আমার হাতে ডোনাট দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আমার বোনের ছেলের, ও খাচ্ছিল। আমি ওকে বললাম যে আমাকে দাও, আমাকে দিয়ে দিয়েছে। আসলে ওর জন্য ডোনাট নিয়ে আসা হয়েছিল, যেহেতু ও ছোটো মানুষ এইসব ঝাল খাবার তো খেতে পারবে না, কিন্তু এখন এই ঝাল খাবারটাই খেতে চাচ্ছে। একদিক থেকে বেশ ভালোই হয়েছে, আমি অল্প একটু হলেও ডোনাট খেতে পারবো। আমার বোনের বাসায় গেলে জানেন, আমার বোনের ছেলে মেয়ের কাছ থেকে যেভাবে হোক মেরে কুটে বা হাওয়া দিয়ে হলেও হচ্ছে আমি একটু খাবার খেয়ে থাকি। এটা আমার বদ অভ্যাসে পরিণত হয়েছে। তো আমার মতন কে কে করে থাকেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আমি জানতে চাই যে আমার মতন পাবলিক আরও আছে কিনা। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে হচ্ছে আমরা বারোটার দিকে বাজার করতে বেরিয়েছি। আমি, আমার বড় বোন আর বোনের দুই ছেলে মেয়ে মেয়েকে আর কি নিয়ে যাচ্ছি, যেহেতু সবসময় ওরা বাসায় থাকে, তো ওদের নিয়ে গেলে বাইরে বেরোলে খুব খুশি হয়। আর রিক্সা থেকে নেমেই দেখি এখানে হচ্ছে মাশাআল্লাহ কত বড় সাগরের বাইন মাছ, তারপর হচ্ছে ট্যাংরা মাছ ছিল। ট্যাংরা মাছ আমার বোন নিতে চাচ্ছিল, কিন্তু আমি পরে বললাম যে দেখো অনেক ছেলে মেয়ে আছে, তারপর হচ্ছে কাটা বাছার অনেক ঝামেলা আছে, না হলে তো নেওয়াই যেত। তাই তো আর কি ট্যাংরা মাছটা নেওয়া হয়নি। আর এখানে বাইন মাছটা কত বড় দেখেছেন? আমি কিন্তু এই বাইন মাছটা সেইভাবে পছন্দ করি না, তবে ট্যাংরা মাছটা আমার খুব পছন্দ। যখন সাতক্ষীরাতে থাকতাম তখন বর্ষাকালে ডিমালা ট্যাংরা মাছ খাওয়া হতো, ওই মাছের স্বাদটাই অন্যরকম ছিল। এর ভিতরে ট্যাংরা মাছ যা খেয়েছি সব এরকম বাচ্চা বাচ্চা। তারপরে এখানে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ছেলেকে নিয়ে যেহেতু ছিলাম এই জন্য ওকে মুরগি, তারপরে কবুতর, হাঁস এইগুলোই আর কি দেখাচ্ছিলাম। আর আমার বোন আর মেয়ে হচ্ছে ভিতরে গিয়ে মুরগি দেখতেছিল যে কোন মুরগিটা নেওয়া ভালো হবে। আর আমার যেহেতু অ্যালার্জির সমস্যা, এই জন্য আমি ভিতরে যেয়ে বসতে পারতেছিলাম না। এই যে এই ডিমালা মুরগিটা নেওয়া হয়েছে, যেহেতু আমার অ্যালার্জির সমস্যা, তো মনে করেন এখানে অনেক রকমের মুরগি, তারপরে হচ্ছে হাঁস টাস আছে না, ওরা হেঁটে চলে বেড়াচ্ছিলো, তারপরে ফ্যান চলতেছিল, তো ওই ময়লার জন্য আমার নাক প্রচুর পরিমাণে চুলকাচ্ছিল আর প্রচুর পরিমাণে আমার হ্যাঁচি আসতেছিল। সব মিলায় আমার অবস্থা প্রচুর খারাপ হয়ে গিয়েছিল। এই জন্য বাইরে এই রোদের ভিতরে দেখেন দাঁড়িয়ে আছি, সাথে আমার ছেলেটাকেও কষ্ট দিতেছি। আসলে যেহেতু ও ছোট মানুষ, ওকে ছেড়ে দিলেই ও এখানে ওখানে চলে যাচ্ছে। আর ও যেহেতু সবসময় বাসার ভিতরে থাকে, তো এই হাঁস মুরগি দেখে খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল, তাই তো ওকে কোলে করে রাখতে হয়েছে। তারপরে একটু আমরা গরুর মাংস নিয়ে আসছিলাম, যেহেতু আমাদের অ্যালার্জির সমস্যার জন্য অল্প করেই আর কি গরুর মাংস নিয়ে আসা হয়েছে। তো এখন আমরা বাসায় চলে যাব। আর যাওয়ার আগে আমাদের হচ্ছে সালাদ নিতে হবে, এখান থেকে শসা নেওয়া হবে। আমার না সালাতে বেশি অংশ টমেটো খেতে বেশি ভালো লাগে। আপনারা কারা কারা হচ্ছে টমেটো পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর শসাটা আমি একেবারেই জালি যে শসাটা আছে ওইটাই বেশি পছন্দ করি। তো এখান থেকে শসা নেওয়া হচ্ছিলো, আমার বোন এখানে দেখতেছিল যে কোন শসাটা নিলে ভালো হবে, কিন্তু জালি শসা আমরা নিয়ে আসছিলাম, তবে এত পরিমাণে তেতো ছিল, বাবারে বাবা, প্রচুর তেতো ছিল। আর এখানে ছেলের অবস্থা দেখেন, ও হচ্ছে গাজর নিয়ে টানাটানি করতেছিল, ও গাজর নিতে চাচ্ছিল, গাজর বাসায় আছে এই জন্য আর গাজর নেওয়া হয়নি। তারপরে আমরা এই যে ইজি বাইকে করে সোজা হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে আমি হচ্ছে আমার বোনের ছেলে মেয়ের সাথে খেলা করতেছিলাম। তারপর আমার বড় বোনের ছোট একটা মেয়ে ছিল, ওই মেয়েকে দেখতেছিলাম, কারণ আমার বড় বোন রান্না করতেছিল এখানে পোলাও, তারপরে এই কুকারে মুরগির মাংস আর হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে, এখানে ডিমের কোরমা রান্না হয়ে গিয়েছে। আর খাওয়া দাওয়া করতে করতে আমাদের হচ্ছে প্রায় বেজে গিয়েছিল সাড়ে চারটা। আমরা তো বারোটার দিকেই বাজার করতে গিয়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। এখানে হচ্ছে মাছ রান্না হয়েছে, তারপরে গরুর মাংস, মুরগির মাংস, রোস্ট ছিল, ডিমের কোরমা ছিল, আজকে আইটেমে অনেক কিছুই ছিল। তো প্রথমে মাছটা দিয়ে আর কি শুরু করছি। আর এখানে আমার বোন বকাবকি করতেছিল, যেহেতু আমি ভিডিও করি কেন আমি ভালো একটা প্লেট নিইনি। তারপরে সন্ধ্যাবেলার দিকে আমরা চা খাচ্ছিলাম আর এখানে এই যে আড্ডা দিতেছিলাম। এভাবেই সারাদিনটা আমার খুব ভালোভাবেই কাট।